আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
এই যে মোটামুটি আমার সকালবেলা এখন বাজে প্রায় 12:30। এর মধ্যে উঠানটা একটু শুকিয়েছিল, খুব একটা ভালো শুকায়নি, পানি ছিল, যে এই পাশে যেরকম পানি এরকমই ছিল। ছোট জাটা দিয়ে বসে বসে উঠানটা একদম পরিষ্কার করে নিলাম। আমার একদমই ভালো লাগছিল না। কিছু ভেজা কাপড় ছিল সেগুলো শুকিয়ে দিলাম, কিছু কাপড় চোপড় ছিল আমার শ্বশুরের সব ধুয়ে দিলাম। আর এদিকে নিবিড়রা একটু বাজারের দিকে গেছে, আর আমি পুরো ঘরটা একদম গুছিয়ে নিয়েছি। টানা বৃষ্টি, আর ঘরটা একটু অন্ধকার হয়ে গেছে। রান্নাঘরটা ধুয়ে দিলাম, কারণ ইঁদুরের যে এত জ্বালাতন কি আর বলবো, ইঁদুর খুবই জ্বালাচ্ছে। ইঁদুর পটি করে একদম ভরে দিয়েছিল টেবিলের নিচটায়, সব কিছু বের করে একদম ধুয়ে মুছে নিয়েছি, কারণ ভিডিও করার মতো কেউ নাই। এত ব্যস্ত ছিলাম, এত ক্লান্ত যে ওই ভিডিও করে করে কাজ করার মতো অবস্থা আমার ছিল না, এনার্জি ছিল না। তো এই র্যাক থেকে শুরু করে সব একদম ক্লিন করে একটু একটু করে সব ক্লিন করে রেখেছি। তামান জিনিস ধুয়ে দিয়েছি, ঘরটা একদম ধুয়ে বের করে দিয়েছি। ওই পাশ থেকে ওই পোকা উঠেছিল সেটাও বের করে দিয়েছি। মানে আসার পরে তো মহা ব্যস্ত, কি আর বলবো, ব্যস্ত ব্যস্ত জীবন শেষ। কিছু রান্নাবান্না এখনও করিনি, করতে হবে। সকালবেলা শুধু সেদ্ধ ভাত, আলু আর মাছের তরকারি রাত্রেবেলা রান্না করেছিলাম, তো সেটা দিয়েই, মানে রাত্রেবেলা রান্না করিনি, গত বিকালের দিকে রান্না করেছিলাম, অর্ধেকটা ছিল, তো সেটা দিয়েই হয়ে গেছে। এখন কালকে কাদার ভিতর হাঁটাহাঁটি করে আমার জুতোগুলো একদম নষ্ট হওয়ার পর্যায়ে। আর এই তো গাছগুলো সুন্দর আছে মাশাআল্লাহ। এখন সব বালতি ভরে ভরে রেখে দিব, কারণ কারেন্টের খুবই ডিস্টার্ব করছে, এদিকে আজান দিছে। পরে কথা বলি, নামাজ পর গোসল করে নামাজ পর তারপরে দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকাল। সারা বাড়ির সব কাজ শেষ করে, এই যে সব কাজ মোটামুটি শেষ। এখন বাজে কত? এখন বাজে 5:24। তো এখন একটু বাড়ির বাইরে যাব। সারাদিন শুধু কাজ কাজ আর পরিষ্কার উপরে লেগে গেছে। এই যে উঠানে আপনারা যেরকম অপরিষ্কার দেখেছিলেন, মানে আমি 3-4 দিনের হলো উপজেলা শহরের বাড়িতে গিয়েছিলাম, এর মধ্যে আর বাড়িতে কোনো ঝাঁটা পড়েনি, মানে ঝাড়ু দেওয়া হয়নি। আর এই যে মোটামুটি সব ঘর গুছানো হয়ে গেছে, পরিষ্কারও আছে। এবার উঠোনটাই মানে বেশ 3-4 দিন হলো টানা বৃষ্টি হচ্ছে, উঠোনটাই শুধু অপরিষ্কার ছিল। যেহেতু খুব তাড়াতাড়ি আসছি, ঘরের মধ্যে সব কিছু সুন্দর ছিল, কোনো রকমের ধুলো পড়েনি। শুধু বিছানাটা হালকা একটু ঝেড়ে রাত্রে শুয়ে পড়েছি। আর সকালবেলা সব কাজ করেছি, রান্না বান্না আর উঠোনটা পরিষ্কার করতে। আর জানেনই তো শ্যাওলা দিয়ে কি অবস্থা, মানে বসে বসে মানে একটা একটা করে হাত দিয়ে উঠান পরিষ্কার করছিলাম, ঝাঁটা ধরতেই পারিনি বললেই চলে, মানে যাচ্ছিলই না ঝাড়ু দিয়ে। আর আমার মুখে প্রচুর ব্রণ উঠছে গত দুদিন ধরে, 3-4টা ব্রণে এত ব্যথা, মানে ব্রণ ওঠে আমার মুখে, কিন্তু এত ব্যথার ব্রণ আমার কখনো হয়নি। তো আমার ছেলেকে বলছিলাম, আমার ছেলে বলছে যে আম্মু তোমার বোধহয় এটা ফোড়া উঠছে। তো ওর কথা শুনে আমি একটু হাসলাম। তো এখন একটু বাইরে যে আপনাদের দেখাই। ও মা গো, গেটটা বাইরে থেকে লক করা, ওই পাশের গেট দিয়ে যাই, ওই পাশের গেট দিয়ে একটু যাই। ভাবির রান্না বান্না শেষ? কি রান্না করলেন? হুদাই ভাত। কি হুদাবাদ? হুদাবাদ কি? শুটকি দিয়া? খালি দুধ? খালি দুধ দিয়ে খাওয়া হয়। ও মামির মুরগির খোপ বানায় ফেলছে, মুরগির ঘর। ইরে আল্লাহ ভাবি দেখেন কত বড় সাপ। ও আল্লাহ, ও আল্লাহ গো, ব্যাক ক্যামেরায় দেখাই। সাপ বাবাজি কই গেল? ওরে সর্বনাশ ভাবি, কত বড় সাপ, আল্লাহ। ওই পাশে চলে গেছে, ওই পাশে যাই, ওই পাশে গেলে হয়তো দেখতে পারবো। আমাদের ওই সাইডে যাই। এর আবার শব্দ পেলেই চলে যায়। কই গেল? এই যে দেখেন, এই যে সাপ, এই যে, এই যে দেখছেন, দেখছেন, এটা হচ্ছে মেছো সাপ, শুধু মাছ খায়। দেখেন দেখেন, ওরে সর্বনাশ কত বড়।
জঙ্গলের মধ্যে চলে গেল, ওই সাইডে চলে গেল। আল্লাহ, আমাদের এই জঙ্গলগুলো কাটতেই হবে। কি একটা অবস্থা ভাবি, যে কত মোটা সাপ দেখলাম। আল্লাহ, না হলে 5-6 হাত হইব, মানে 5 ফিট যাক বলে। ওরে সর্বনাশ, আমি আর ওইদিকে যাব না বাবা, এইদিকে তো বন্ধ করে দিছি। আমি এখন রিয়াদের বাসার এই সাইড দিয়ে যাই। রিয়াদের মুরগির এই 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 যে এটা দেখতে আইসা সাপটা ক্যামেরা বন্দি করতে পারছি। কি একটা অবস্থা আল্লাহ, কত বড় সাপ। চাই ভাবি রান্না করছে, আমি তো রান্না দুপুরবেলা একটু ডাল ভাত রান্না করেছি, সেটাই তো আপাতত খাবো। এখন সন্ধ্যা পর রান্না করবো। নিবিড় বাজার নিয়ে আসুক, কাঁচা সবজি কিছুই নাই।
তাহলে ফোনে লাগে
এ দোষ নাই, আগে খাই নিতেছি। হ্যাঁ বসবো, দাঁড়া যাও।
আরে যায় না, এমু কাকা এসে ঠেলা মারবো আমি। ইয়াল্লা মামু যায় না, আমার মোবাইল নেন।
দাঁড়া, হ্যাঁ আমাকে নে, আগে যাস না। কি যে একটা অবস্থা, পানি শুকিয়ে যাওয়ায় নৌকাটা যাচ্ছিল না। আর আমার সাথে যে কি ওরা শুরু করেছে, আমি নাকি খুব ভারী, আমার জন্য নৌকা চড়ছে না, অথচ আমিই কিন্তু নৌকা বলে কয়ে নিয়ে যাচ্ছি। বলেন
বাইশে আপনার মুড়ে মুড়ে উঠো জানেন। হ্যাঁ কমু দিলি তুই ও বেয়াদবি ঘুরে নিবি দাঁড়া।
এদিকে আকাশ মেঘলা মেঘলা। তারপরে আমরা সন্ধ্যার আগে, মানে সন্ধ্যা নামতে আর আধা ঘন্টা সময় আছে সূর্যের আলো, আর বের হলাম। তো বারবার সবাই বলছিল যে বৃষ্টি যেন তোমাদের উপরে পড়ে না। পরে একটা পলিথিন হাতে নিলাম যে মোবাইলগুলো ঠিকভাবে রাখবো, আমরা ভিজলেও যেন পলিথিন না ভিজে। মাশাআল্লাহ, দেখেন কি ভালো লাগছে। এই দেখেন ডিঙি নৌকা, মাশাআল্লাহ কি যে ভালো লাগছে, যা বলার মতো না। আকাশটা দেখেন, জাস্ট ওয়াও। আল্লাহ গো, কি ভালো লাগতেছে আমার। আলহামদুলিল্লাহ। রাজিয়াকে অনেক ধন্যবাদ। দাঁড়া, রাজিয়া মরিয়মকে অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর দৃশ্য বিলের মাঝখানে আমাদেরকে নিয়ে আসছে। মাশাআল্লাহ। রাজিয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তোমাকে অনেক ভালো রাখুক। মরিয়মকে আরো অনেক বেশি ধন্যবাদ, কারণ মরিয়ম অনেক পরিশ্রম করছে। এ দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, আমি ধরবো।
আমরা তিনজনে মেয়ে মানুষ, যদিও খুব একটা দূরে যাইনি, আমরা একদম কাছাকাছি আছি।
আমরা ডিঙ্গি নৌকাতে ঘুরতে আসছি।
এদিকে বাতাস একদিকে যাচ্ছে আর আমরা যেদিকে যাচ্ছি সেদিকে আর নৌকা নেওয়া যাচ্ছিল না, এত বাতাস।
রে সূর্যি মামা অস্ত যাচ্ছে, আমরাও বাড়ি ফিরবো এখন, কারণ এই সময়টাতে আর এখানে থাকা ঠিক না, সন্ধ্যা নেমে যাবে আর আমার ভিডিও আপলোড দেওয়ার সময় হয়ে গেছে। তো যে ওরে আহা কি যে শান্তি। ওই পাশে আমাদের বাড়ি। উমুক যাস কে আবার? এনে আটকে গেছু।
রাজিয়া মরিয়ম বিলে আসার জন্য আগ্রহ না দেখাইলে আসলে আমার আসা হতোই না। তো ওরা বলছে যান আপনাকে কিন্তু নিয়ে আসলাম, হ্যাঁ এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসছি, তো আমাদেরকে একটা ছবি উঠাচ্ছেন না। তো ওদেরকে কয়েকটা ছবি উঠিয়ে দিলাম। আর যদিও আমি মানে নৌকা তো ওদেরকে দিত না আমি যদি না বলতাম, আসলে আমাকে দেখেই নৌকাটা দিয়েছে যে নৌকাটা দেন একটু ঘুরে আসি। তো ওরা এক কথায় দিয়ে দিল। ওরাও আমার সাথে চলেন ভাবে তাহলে ঘুরে আসি। তো ওরাও আছে, তিনজন মিলেই আসলে ঘুরতে আসছি। আর এরকম প্রকৃতিতে থাকতে আর কার না ভালো লাগে। অনেকেই এখানে জাল পেতে রেখেছে মাছ ধরার জন্য। আর সাথে সাথে আমিও ওদেরকে একটু ভিডিও করে দিলাম, আমাকেও করে দিচ্ছে। এখন সন্ধ্যা নামছে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।